সো গাইস, আমরা ফাইনালি পেয়ে গেছি এফ কার্ডের যে বান্ডেলটা আছে, অনেক টাকা এন্ড অনেক এফ কার্ড খরচ করার পরে পেয়ে গিয়েছি নতুন বান্ডেলটা। Hello welcome to Gullu game and episode. আজকে আমরা এসে পড়েছি নতুন একটি ভিডিওতে লোন অফ এফ কার্ডের যে বান্ডেলটা আসছে নতুন, এটা দিয়ে এন্ড আমরা যে ইমোটটা দিয়ে কালকে একটা ভিডিও ছাড়ছিলাম ওটার সাথে অ্যান্ড এই বান্ডেলটার সাথে আমরা একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলবো। বলছিলাম ওই ইমোটটা দিয়ে শুধু খেলবো, কিন্তু এই বান্ডেলটা যেহেতু এসে পড়েছে ওটার সাথেই খেলবো। অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দেন কে কে দেখতে চান একসাথে একটা ভিডিও বিয়ার র্যাঙ্কের, অ্যান্ড বিয়ার র্যাঙ্কের ভিডিও চাইলে কমেন্ট করে জানান তাড়াতাড়ি গাইস। সো গাইস, এখন আমরা এই যে চান্দু এসে পড়েছে অ্যান্ড এই যে গোলাল লাগলো না চান্দুর, আর এই যে ফাইনালি ডান, রাউন্ড ওয়ান শেষ, এখন রাউন্ড টু। সো রাউন্ড টুতে দেখা যাক এই যে এই ইমোটটাই সেই ইমোটটা যেটা ফ্রিতে এর আগের ম্যাচে আমি মনে হয় বলে বলে ফেলছিলাম যে এফ কার্ডের ইমোট, কিন্তু এটা হচ্ছে ফ্রিতে একটা ইভেন্ট আসছিল, ওই ইভেন্টের থেকে দিয়েছিল, ওটা আমি দেখাতে পারি নাই, সরি। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন একটা বুম মারিলাম ডেজার্ট ইগল দিয়ে, অ্যান্ড ওটা আমি দেখাতে পারি নাই, এর জন্য আপনার সরি। ওটা কীভাবে নিতে হয় এটা আপনারা জানবেন মনে হয় আমার, যেটা জানেন। সো এই স্নাইপার নিয়ে এসে চাক চান্দু আর একটা টুকি অ্যান্ড দাঁড়ো দাঁড়ো guys, and finally done. So এই এখন আবার আমরা ইমোট মারছি। সো এই যে গাইস, এখন এসে পড়েছে রাউন্ড টু ফোর। এখন গাইস কয়েন পর আসতেছে আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও ঈদ উপলক্ষে, ঈদের দিন। সো এই যে মেরে ফেললাম চান্দুকে চাক্কু দিয়ে। সো ঈদের দিন একটা স্পেশাল ভিডিও আসবে, সো ওটার জন্য সবাই ওয়েট করেন। সো এখন আমরা উৎপেকার, দাঁড়াও চান্দু তুমি কোথায় গেলা? আচ্ছা আচ্ছা উপরে মনে হয় আছে, আমরা একটু মুভমেন্ট টুভমেন্ট দেখায়। সো এখন যে ওকে ডেজার্ট ইগল দিয়ে ওয়ান টেপ, ও না ডেজার্ট ইগল বলে উৎপেকার। সো চান্দু সামনে আসতে হবে না, ওকে ধরো এটা লাস্ট ম্যাচ যেহেতু ওকে একটু ঘুরিয়ে ফিরিয়ে মারি। সো পি নাইনটি দিয়েও মারবো না এখন, গুলাল মেরে। সো চান্দু সামনে আসান, ফাইনালি ডান, ফাইনালি বুইয়ে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।
গুলুর ভিডিও সবাই লাইক করে দিও। বাই।